একটা বিশেষ পরিস্থিতিতে আমরা এখন একত্র হয়েছি। দুনিয়াটা তো হচ্ছে পরিবর্তনশীল, ঘটনা ঘটতে থাকে, কখন কি ঘটনা ঘটবে এটা আমরা আগের থেকে জানি না। এইটি হচ্ছে বাস্তবতা। যদি মানুষ সামনের খবর জানতো তাহলে দুনিয়াটা অন্যরকম হতো। আমাদের আবদিয়াত বা আমাদের মখলুকিয়াতের সবচেয়ে বড় প্রমাণ এই যে আমরা ভবিষ্যতের কথা জানি না। এখন থেকে আজকে যে উনত্রিশ তারিখ, গত মাসের উনত্রিশ তারিখেও আমরা কল্পনা করতে পারিনি যে দেশে এত বড় একটা পরিবর্তন হবে। এমনকি দু একদিন আগেও, এই ঘটনা ঘটার দু একদিন আগেও আমরা কল্পনা করতে পারিনি, চিন্তা করতে পারিনি। তো এইটাই আল্লাহ তাআলার কুদরতি ব্যাপার, ঘটনা এটা ঘটে। তো এই সময় আমাদের কী করণীয়, এটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো দুনিয়ার এই পরিবর্তন, আমাদের মুসলমানদের এক সময় যে বিরাট বড় ক্ষমতা ছিল সারা দুনিয়ায়, সেখান থেকে আবার সংকোচন, এই নানান ঘটনার ইতিহাসের যেমন বর্ণনা, তেমনি আমাদের যাদের যতটুকু বয়স হয়েছে আমরা এর মধ্যে তো অনেক কিছু আমরা প্রত্যক্ষ করলাম। আমরা উনিশশো একাশি সালে যখন নাকি দা জালালাইন শরীফ পড়ি, তখন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নির্বাচনে নামলেন। তো তখন থেকে আমরা কিছুটা বুঝতে শিখেছি। সে উনিশশো একাশি একাশি সাল থেকে এই এখন উনিশশো দু হাজার চব্বিশ, তার মানে এই এত বছর কিন্তু আমাদের মোটামুটি সচেতনতার কাল। এই দিনের মধ্যে আমরা অনেক পরিবর্তন দেখলাম, অনেক ওঠা নামা চড়াই উতরে আমরা দেখলাম। এখন আমাদের আকাবির যারা যখন তখন যারা ছিলেন তারা তাদের কাজ করেছেন। এখন অনেকে তারা জান্নাতবাসী হয়েছেন, তার মধ্যে একটা বড় অংশ ওই সময় যারা নাকি আমাদের মুরব্বী ছিলেন তাদের একটা বড় অংশ না, বরং বলি আমরা যে একেবারে দু একজন ছাড়া অধিকাংশ তারা এখন জান্নাতবাসী হয়ে গেছেন। তো এখন আমরা দুনিয়াতে আছি। তো আমি ফারেক হয়েছি দু চোদ্দোশো ছয় হিজড়িতে। তো আমাদের সময় আমরা যে ফারেক হয়েছি এখন থেকে চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে, তার মানে আমরাই তো চল্লিশটি ব্যাচের আলেম, তাদের চাইতে সিনিয়র এখন। তো এখন আমাদেরও অনেক কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, এই কথা সত্য। দুনিয়াতে পরিবর্তনের সময় আমাদের কার কি করণীয়, আসলে আলেম হিসেবে আমাদের যে করণীয় সে আমরা অনেক সময় গাফেল থাকি, আমরা কর্তব্য পালন করি না।
আপনারা জানেন স্পেনে একসময় আমাদের রাজত্ব ছিল, তারপরে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। এমন নিশ্চিহ্ন হয়ে যাওয়ার নজির পৃথিবীতে আর খুব কম, যেখানে মুসলমানরা ক্ষমতায় ছিলেন এরপর থেকে এমন নিশ্চিহ্ন হয়ে যাওয়া। তো আসলে এর পিছনে কী কারণ ছিল নিয়ে অনেক গবেষণা, অনেক ইতিহাসের বিশ্লেষণ হয়। সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহর একটা কথা আছে যে ওই সময়কার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ইত্যাদি অনেক গবেষণা করা হয় যে কী কারণে মুসলমানদের পতন হয়েছিল, কী কারণে মুসলমানদের পতন হয়েছিল, কিন্তু একটা বিষয় গবেষণা এখনও বাকি আছে। তাহলে ওই সময়কার আলেমদের কি ত্রুটি ছিল, আলেমদের কি কুসুর ছিল যে যে কারণে মুসলমানদের এই ক্ষমতা টেকে নেই। এটা আসলে শুধু ওই যুগের জন্য না, এটা সব সময়কার জন্য। আমরা আমাদের সময় যে সমস্ত বিপর্যয় আমরা দেখলাম, এখানে আমাদের কি ত্রুটি ছিল এটা এখন আমাদের পর্যালোচনা করা প্রয়োজন, আমাদের আত্মসমালোচনা করা প্রয়োজন। আমরা আসলে হঠাৎ করে কি করি যে হাঙ্গামি যেটা, যে তাৎক্ষণিকভাবে আমরা পদক্ষেপ নেই, তৎপরতা চালাই, কিন্তু আমাদের একটা বড় দুর্বল দিক যে আমরা আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই না, যে কি হতে যাচ্ছে এটা আমরা যেমন আমাদের অ্যাসেসমেন্টের ভুল হয়, ঠিক তেমনিভাবে আমাদের আরও কী করণীয় আছে সামনের জন্য, ভবিষ্যতের জন্য কী করণীয় সেই ব্যাপারটা আমরা গাফিল থাকি, এবং সেই কারণে আমরা হঠাৎ করে কোনো একটু ঘটনা ঘটলে কী করতে হবে আমরা তখন সিদ্ধান্ত নিতে পারি না। তো এখন যে আমাদের সামনে পরিবর্তন এসেছে, আমরা হয়তো অনেক সময় খুব আনন্দিত, কিন্তু আসলে আমাদের চিন্তারও বিষয় আছে। এই যে পরিবর্তন হঠাৎ করে হলো, এই পরিবর্তনটা কোন দিকে যাবে, কোথায় যাবে, এখানে আমাদের ভবিষ্যৎ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের কি হবে, এটা নিয়ে কিন্তু আমাদের চিন্তা ভাবনার অবকাশ আছে। সেজন্য এখন আমাদের যেটা কর্তব্য, এই যে এখন বন্যা হচ্ছে, এই বন্যার জন্য আমাদের ওলামায়ে কেরাম অনেক চেষ্টা চালাচ্ছেন, এবং আমার মনে হয় যে দৃশ্যমান কোনো ভূমিকা ওলামায়ে কেরামের বাইরে কারো তেমন নাই, আমরা তো দেখি না তেমন, তাই না? যা কিছু ভূমিকা পালন করছেন এই মানুষদের সহায়তার জন্য সে তো ওলামায়ে কেরামই করছেন, এর বাইরে আর কেউ আমরা তো দেখি না কোনো সংগঠন, এমন কোনো রাজনৈতিক সংগঠনের কোনো তৎপরতা তেমন একটা দেখা যায় না। কারণ রাজনৈতিক সংগঠনগুলো সব কিছু করে রাজনৈতিক স্বার্থে, কোথায় রাজনীতি সুবিধা আছে সেই জন্য। ওলামায়ে কেরাম সবসময় নিঃস্বার্থ কাজ করেন। যেমন রোহিঙ্গা তাদের একটা সময় ছিল, তখন ওলামায়ে কেরাম কাজ করেছেন। এইভাবে যত দুর্যোগ বা সমস্যা ঘটে দেখো নিঃস্বার্থভাবে কাজ করেন ওলামায়ে কেরাম, এখানে এখনও ঠিক তাই। কিন্তু আসলে এটা তো একটা সাময়িক ব্যাপার।
সাময়িক ব্যাপারে এই যে বন্যা তো এইবারই হয়েছে, আর কখনো হবে না তা নয়, আগেও কখনো হয়নি তা হয় তা নয়, বরং এই বন্যাগুলো কেন হয়, কেন মুসলমান মানুষের এই বাংলাদেশের উপরে পানির এই আগ্রাসন আসে, কোত্থেকে আসে, এর সমাধানটা কী, এর টেকসই সমাধান কী হওয়া দরকার, এই ব্যাপারে আমরা অনেক সময় ইঞ্জিনিয়ারদের উপর ছেড়ে দিই। আসলে ইঞ্জিনিয়ার তো তারা তো বাস্তব ক্ষেত্রে কাজ, কিন্তু মৌলিক যে সিদ্ধান্ত হওয়া দরকার যে বাংলাদেশে যেন পানি আগ্রাসন পানি আগ্রাসন না চালাতে পারে আমাদের প্রতিবেশী কোনো রাষ্ট্র, এর জন্য টেকসই কোনো পরিকল্পনা আমাদের অভাব আছে। এই বিষয়গুলো আমাদের চিন্তা করা দরকার। আমাদের শিক্ষা বলি, আমরা স্বাস্থ্য বলি, আমাদের বিচার বলি, আমাদের অর্থনীতি বলি, এই সমস্ত ক্ষেত্রে আসলে এই আগ্রাসন কিন্তু একদিনে হয় নাই, দীর্ঘদিন ধরে চলে আসছে। যদি পিছনে যাই যে একেবারে তিপ্পান্ন বছর ধরে, আসলে তিপ্পান্ন বছর ধরে চলছে, এবং শুধু তিপ্পান্ন বছরের আগের থেকে চলছে, আগের থেকে এই যে মুসলিম উম্মাহ বা আমাদের সাধারণ মানুষের উপরে আগ্রাসন, এই যে শোষণ, এটা চলে আসছে। এগুলোর সমাধান কি, এগুলো কিভাবে আটকানো যায়, এইগুলো আমাদের আমাদের এই নিয়ে অন্তত হোমওয়ার্ক করা দরকার। আমি ওলামায়ে কেরাম হযরত আপনাদের সামনে বলি যে দেখেন, আমাদের তো বিভিন্ন দারুল ইফতা আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তো এইগুলো নিয়ে গবেষণা কিন্তু করা দরকার। আমাদের দারুল ইফতাগুলোতে তাখাসুস ফিল ইফতা যারা করেন তারা তো মাসলা মাসাইল অনেক গবেষণা করেন, কিন্তু এই সমস্ত বিষয়গুলোর কিন্তু চিন্তা করা দরকার যে আমাদের মনে করেন যে বাংলাদেশের কী কী সমস্যা আছে সামনে, এই সমস্যাগুলোর সমাধান কী কী হতে পারে, এই বিষয়গুলো চিন্তা করা দরকার। এবং যে বর্তমান যে বাংলা বিশ্ব পরিস্থিতি, এখন আমরা কেউ বিচ্ছিন্ন থাকতে পারি না, গ্লোবালাইজড হ্যাঁ দুনিয়া এখন বর্তমানে, সেজন্য মুসলিম উম্মাকে নিয়ে সামগ্রিকভাবে চিন্তা করা দরকার। মুসলিম উম্মার সামনে কী কী চ্যালেঞ্জ, কী কী সমস্যা। ছোট্ট একটা দেশ ইসরায়েল, তারা আগ্রাসন চালাচ্ছে ছোট্ট একটা ভূখণ্ড গাজার উপরে। সারা দুনিয়া এতটা মুসলমান রাষ্ট্র, এত কোটি মুসলমান সামলাতে কেন পারে না? সমস্যাটা কোথায়? এখানে মূল বিষয়টা কি, কারাই যুদ্ধটা চালাচ্ছে, এই বিষয়গুলো আমাদের জেহেনে রাখা দরকার। যে মুসলমানদের এখন সমস্যাটা কি, আমরা সংখ্যায় তো অনেক আছি, সংখ্যা একেবারে কম না ঠিকই, প্রায় দুইশো কোটি মতন মাত্র প্রায় মুসলমান। সারা দুনিয়ার মানুষ এখন প্রায় আটশো কোটি, তার মধ্যে দুইশো কোটির মতো মুসলমান। এটাও আসলে বাস্তবতার নিরিখে এটি কিন্তু আমাদের খুব কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াতের সময় হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলার হাদিসটা আপনারা সবাই জানা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা আবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতুল ইসলাম। তো হুজুর ভবিষ্যৎবাণী এখান থেকে কথা ঠিকই পৌঁছে গেছে, কিন্তু সবাই তো মুসলমান হয় নাই। যদি ওই ধারা অব্যাহত থাকতো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে মুসলমানদের যে প্রসার হয়েছিল এবং এরপরে কিছুদিন ব্যবধান তারপরে উমাইয়াদের সময় ওই ধারা যদি হয়, তাহলে তো অবস্থা উল্টা হওয়ার কথা ছিল। এখন দুইশো কোটি মুসলমান আর ছয়শো কোটি অমুসলিম হওয়ার কথা ছিল, তো উল্টাটা ছয়শো কোটি মুসলমান হওয়ার কথা ছিল আর দুইশো কোটি থাকার কথা অমুসলিম, কিন্তু কেন হয় নাই? এখানে আমাদের ত্রুটিটা কোথায়? বর্তমান কালেও এই কয়েকশো ছয়শো বছর ধরে ভারতে মুসলমানরা শাসন করলো, এখানে এই উপমহাদেশে কেন মুসলমানদের সংখ্যা কেন বাড়লো না? এখানে মুসলমানরা এখনও ভারতে কেন, স্বয়ং দিল্লিতে কেন এখনও মুসলমানরা সংখ্যালঘু? এইগুলো কিন্তু আমাদের চিন্তাভাবনা করা দরকার। আর এখন তো সারা দুনিয়া এখন আমরা সংখ্যায় অনেক মোটামুটি আছি, তো আমরা যে নিষ্পেষিত, আমাদের একেবারে শোষিত, এই অবস্থা থেকে আমাদের উত্তরণের জন্য আমাদের হোমওয়ার্ক করা দরকার। এক্ষুনি আমরা যেটা করি সেটা হলো আমরা বর্তমান ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার, আমরা পরামর্শ দিতে পারি বিভিন্ন বিষয়ে, যে বিষয়গুলো আমাদের নজরে পড়ে। এটা তো হচ্ছে যে সামনে যেন এমন একটা পরিবেশ তৈরি হয় যে আমাদের দেশে বারবার যেটা হোঁচট খেয়েছে, যে গণতান্ত্রিক যে ধারা বর্তমানে প্রচলিত, সেই গণতান্ত্রিক হোঁচট খেয়েছে, বাধাগ্রস্ত হয়েছে, সঠিকভাবে সরকার পরিবর্তন হয় নাই। যদি সঠিক নিয়মে গণতান্ত্রিক নিয়মেই বলি যদি হতো, তাহলে কিন্তু দেশের অবস্থা এমন হতো না। আমরা ডেভেলপমেন্টের যে চিত্র আমরা উপস্থাপন করি, শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট, এই যে মেট্রো রেলে আমরা আমি আসলাম, মাশাআল্লাহ, এটা অনেক সময় সাশ্রয় হয়, খুব ভালো কথা, কিন্তু আসলে এইটাই তো ডেভেলপমেন্ট আসল মূল নয়, এটা হলো একটা পার্ট। যে ঠিকই যাতায়াত ব্যবস্থা সুন্দর ব্যবস্থা হয়েছে এই মেট্রো রেলের কারণে, পদ্মা সেতু ইত্যাদি, কিন্তু এটা ডেভেলপমেন্ট পার্ট মাত্র। আসল ডেভেলপমেন্ট কোনটা? আসলে আমাদের দেশের মূল সম্পদ হচ্ছে জনশক্তি। এই যে অল্প ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে প্রায় সতেরো কোটি মানুষ, এইটা হচ্ছে বিরাট বড় সম্পদ। এই সম্পদের ডেভেলপমেন্টে কী হয়েছে, মানব সম্পদের ডেভেলপমেন্টে আমাদের কী হয়েছে, এটা দেখা দরকার। এখানে আইনের শাসন কায়েম হয়েছে কিনা, এখানে যে মানবাধিকার প্রতিষ্ঠা হচ্ছে, মূলত ডেভেলপমেন্টের সূচক তো এইগুলো। এখানে তো আমরা একদম পিছিয়ে, কিন্তু এই দিকটা উপেক্ষা করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে। শুধুমাত্র দেশের রাস্তাঘাট খুব সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর রাস্তা, গাড়ি অনেক বেড়ে গেছে, এত গাড়ি বেড়ে গেছে এখন জ্যাম লাগে।
এই জ্যাম কাটানোর জন্য নতুন করে রাস্তা, রাস্তার উপরে ফ্লাইওভার, ফ্লাইওভার উপরে এক্সপ্রেসওয়ে, এই যে নানান। তো আসলে এটা তো ডেভেলপমেন্টের একটা পার্ট ঠিকই আছে, কিন্তু এগুলো তো সমস্ত শরীরের রক্ত যদি মাথায় জমে তো এটা মানে কি, এর তো মরে যাওয়া। সম সমানভাবে সমস্ত শরীর যদি রক্ত প্রবাহিত হয় তাহলে না সে সুস্থতা, সে সুস্থ থাকবে। আমাদের তো অবস্থা হয়েছে যে একটা মানুষের উপরে প্রলেপ দেওয়া হয়েছে যে ডেভেলপমেন্ট নামে, কিন্তু ওই যে অন্য দিকগুলো আমরা অনেক পিছিয়ে আছি। এই হচ্ছে সাধারণ বিষয়। আমাদের মাদ্রাসা দিকগুলো আমরা বলি যে মাদ্রাসা আমাদের আল্লাহর রহমতে অনেক ছাত্র বেড়েছে, একথা সত্য। আমি তো একটা ছোট্ট দেখেন আপনাদের সামনেই সামনে আছে যে বেফাকুল মাদারিস থেকে যখন পরীক্ষা হয় প্রতি বছর, দুই তিন বছর আগেও মোট পরীক্ষার্থী হতো এক লাখ আশি হাজার, আর এরপরে হঠাৎ করে এখন এখন হয়ে গেছে সাড়ে তিন লাখের মতো। এই যে ছাত্র অনেক সংখ্যা বেড়েছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দাওরা হাদিস বলি, সেই মহিলা মাদ্রাসা বলি, সব ছাত্র বেড়েছে, কিন্তু আসলে পরিমাণে কতটুকু হয়েছে? এদেশের মানুষ হচ্ছে সতেরো কোটি এবং সাধারণ শিক্ষায় পরীক্ষা দেয় এক কোটি ছাত্র, আর আমাদের ছাত্র আমাদের পরীক্ষা দেয় সব মিলিয়ে সাড়ে তিন লাখ। এতে আমরা অনেক খুশিতে অনেক খুশি, হ্যাঁ, আনন্দ বোধ করি। আসলে তো পরিমাণে একদম কম। তারপরে মনে হচ্ছে মাদ্রাসা শিক্ষা অত অনেক ডেভেলপ হয়েছে, কথা সত্য। আমাদের অনেক ভালো ভালো ছাত্র বের হচ্ছে মাশাআল্লাহ, এটা খুবই আমি আশা বা আমি তাদের খুব আনন্দিত হই। যে কথা সত্য, আমি নিজে পড়াই ঠিকই, কিন্তু আমি দেখি যে অনেক ছাত্র তাদের ইস্তেদাদ মাশাআল্লাহ ঈর্ষার যোগ্য, তাদের সঙ্গে গিফটা করি। কিন্তু আমরা সত্যিকার বুকে হাতে বলি তো আমাদের এই রাষ্ট্র চালানোর জন্য এখনকার দিনে বিশ্বকে চ্যালেঞ্জ জানানোর মতো কয়জন আলেম তৈরি হচ্ছে আমাদের এখান থেকে? নেহায়েত কম, নেহায়েত কম। এই যে মোকাবেলা করার জন্য, এখনকার ওয়াসাইলকে পরিচালনা করার জন্য এগুলো কিন্তু আমাদের একদম অনেক কমে আছে। সুতরাং আমাদের দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করা দরকার, শুধুমাত্র আমাদের দেশকে নিয়ে নয়, বর্তমান এই সময়কে নিয়ে, বরং ভবিষ্যতের জন্য সারা দুনিয়াকে নিয়ে নেওয়া নিয়ে শুধু মুসলিম উম্মাহ নয় বরং গোটা মানবতাকে আমাদের চিন্তা করা দরকার এবং সেই অনুযায়ী আমাদের কর্মসূচি নেওয়া দরকার। তাহলেই হয়তো মুসলমানরা আবার একদিন মাথা উঁচু করে দাঁড়াবে।